আপনার যদি পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে খেতে ভাল লাগে, জীবনেও এ কথা কারোর সাথে শেয়ার করতে যাবেন না। বলবেন বিরিয়ানি ভালো লাগে, তাহলে অন্তত ডাল ভাত পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর কেউ যদি একবার জেনে ফেলে পান্তা ভাত দিলেই আপনাকে খুশি রাখা যায়, সে আপনাকে আর গোনাই ধরবে না, ভাববেও না যে এই মানুষের চাহিদা কম, একে একটু সম্মান করি। কোনোদিন যদি মুখ ফুটে পান্তা পাচ্ছেন না বলে বলেন কেন পাচ্ছি না, তাতেই অপর পাশের পিত্তি জ্বলে যাবে। আরে কেন বললো এই কথা, এত কমপ্লেন, এত বিরক্তিকর আচরণ। যত লো মেনটেনেন্স হবেন ততই দেখবেন কম্প্রোমাইজ করা লাগবে, আর অ্যাপ্রিসিয়েশনও থাকবে না কোনো কিছুতেই। কোনো দিন নিজের ভালো লাগার কিছু চাইলেই দেখবেন বিষ হয়ে যাচ্ছেন। So never let anyone feel that you are low maintenance. Create this tension so at least the other person should have the mentality to give effort for you. আমার আজকের কথাগুলো আপনাদের কাছে একটু তিতা লাগতে পারে, বাট এটা একদম সত্য এবং বাস্তবিকতা। আমার আজকে আমার দুপুরের লাঞ্চ ছিল পাবদা মাছের ভুনা, ঢ্যাঁড়স ভাজি আর ছিল করলা আলুর ভাজি। আমি একসাথে কখনোই এত কিছু নিয়ে খাওয়া দাওয়া করি না, অল্প অল্প নেই আর অল্প অল্প খাই, বাট যেহেতু একটা ভিডিও মেক করবো চিন্তা করেছি, তাই আপনাদের সামনে সব কিছু একসাথে প্লেটে নিয়ে শেয়ার করলাম। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিও জানাতে কিন্তু একদম ভুলবেন না। আল্লাহ হাফিজ।